আপনার কি একটি নিজস্ব Gmail account আছে, না অন্য কারো Gmail account ব্যবহার করছেন? Gmail একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট আমাদের জন্য। আপনি যদি ব্রাউজিং করেন বা অন্য কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, যেমন ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য অ্যাকাউন্টগুলো, তাহলে অবশ্যই আপনার একটি সিকিউর Gmail account create করা অবশ্যই প্রয়োজন। আপনি যদি অন্য কারো Gmail account ব্যবহার করেন তাহলে আপনার সকল তথ্য তার কাছে চলে যাচ্ছে। সাবধান, অন্য কারো Gmail account ব্যবহার করবেন না। তো এই ভিডিওটি দেখে আপনার NID card দিয়ে প্রফেশনাল Gmail account create করুন এখনই। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো নেওয়ার পরে টপ সাইডে দেখুন আমার জিমেলের লোগোটি। তো জিমেলের লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট যে প্লাস বাটনটি আছে আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে আমার Gmail অ্যাকাউন্টটি দেখাচ্ছে। তো নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। আপনার সন্তানের জন্য হলে আপনি সন্তানের জন্য, আপনার বিজনেসের জন্য হলে আপনি বিজনেসের জন্য। তো আমি আমার পার্সোনাল, আমি for my personal use click করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। আপনার নাম যদি 3 ডিজিটের হয় তাহলে প্রথম 2 ডিজিট দিবেন আপনি ফার্স্ট নেমে এবং লাস্টের ডিজিটটি দিবেন লাস্ট নেমে। প্রথম ডিজিটটি আপনি দিবেন প্রথমে, লাস্টের ডিজিটটি দিবেন লাস্টে। তো আমার নাম rakibul, আমি প্রথমে first name Rakibul, last name Islam দিয়ে নেক্সটে চাপ দিলাম। তো নেক্সট করার পরে আপনার এনআইডি, তো সরি আমি একটা কথা বলিনি এখানে, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটি দিতে হবে, কোনো ভুল দেওয়া যাবে না। এনআইডির সঙ্গে মিল রেখে আপনার নামটি দিতে হবে এবং আপনার জন্ম তারিখটি বা বার্থ যেটা, সেটাও আপনাকে এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তো আমার জন্ম তারিখ আমি দিয়ে দিলাম। নিচেই জেন্ডার, তো আমি যেহেতু মেল, আমি মেল সিলেক্ট করলাম। তারপরে নেক্সটে চাপ দেওয়ার পরে ইউজার নেম, আমার আগের একটি Gmail account, যে Gmail অ্যাকাউন্টটি সেট আপ দেওয়া আছে সেটাই দেখাচ্ছে। তো আমি এটা সরিয়ে দিয়ে আমার একটি নতুন ইউজার নেম সিলেক্ট করব এই নতুন Gmail অ্যাকাউন্টটির জন্য। তো আপনারাও আপনারা একটি সুন্দর যেটা অ্যাভেলেবল আছে সেইটাই আপনারা রাখতে পারবেন। তো সুন্দর দেখে একটি Gmail user name আপনারা রাখবেন। তো আমি মার্কেটার দিলাম, দিয়ে দেখি এটা অ্যাভেলেবল আছে কি না। এখানে দেখাচ্ছে এটা অ্যাভেলেবল নেই, that user name is taken, try another. তো আমি এখানে 011 যোগ করে নেক্সটে চাপ দিয়ে দেখি এটাও নাই, এটাও নিয়ে নিয়েছে। তো এখানে আমাকে আরও একটু যোগ করতে হবে।
যেটা অন্য কেউ নিয়ে নেবে সেটা আপনি পাবেন না। আমি দিলাম মার্কেটার BD011 নিয়ে নিয়েছি। তো আপনাকে এখন দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সুন্দরভাবে সিকিউর স্ট্রং পাসওয়ার্ড রাখবেন। তো পাসওয়ার্ডটি উপরের যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ড নিচের অপশানটিতেও দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিয়ে দেখাচ্ছি। তো আমি যে পাসওয়ার্ডটি দিলাম, কনফার্ম নিচের যে অপশনটি আছে এখানেও সেম পাসওয়ার্ড দিতে হবে, যদি ভুল দেন তাহলে নেবে না। তো আমি সেম পাসওয়ার্ডটি নিচেও দিয়ে নিচ্ছি। তো আমি সেম পাসওয়ার্ডটি দিয়ে নিয়ে নেক্সটে চাপ দিলাম। তো নেক্সট করার পরে এখানে রিকভার ইমেল অ্যাড্রেস চাচ্ছে, যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি এই জিমেলটি ফিরিয়ে আনবেন। তো তারপরে নেক্সটে চাপ দিলাম, দেওয়ার পরে আমার জিমেল অ্যাকাউন্টটি দেখাচ্ছে। তো আমি নেক্সটে চাপ দিব। তো নেক্সটে চাপ দেওয়ার পরে নিচে আসবেন, I agree, এখানে ক্লিক করবেন, বাস ডান, সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে আপনার জিমেল অ্যাকাউন্ট। তো আমরা খুলে ফেললাম একটি সম্পূর্ণ প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট, যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার কাছে আছে। তো আপনি যে ব্রাউজিংই করেন এবং এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে যতই অ্যাকাউন্ট খোলেন সবগুলোই সিকিউর থাকবে, কারণ জিমেল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড আপনার জানা, অন্য কারো জানা নেই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।